বাংলাদেশ বনাম আয়ারল্যান্ডের ম্যাচ দিয়ে এবাদত হুসাইন দীর্ঘদিন পর টি টোয়েন্টি দলে কামব্যাক করলো। প্রথম বল, ওয়াও, পেস বলে সুইপ শট, বাউন্ডারি, চারটি রান। কি দারুণ একটা শট ছিল, দেখার মতো একটা শট ছিল। প্রথম বলেই বাউন্ডারি হাঁকিয়ে ফেলেছে। আয়ারল্যান্ডের সংগ্রহ একশো বাষট্টি রান পাঁচ উইকেটের বিনিময়ে। ওয়াও, বত্রিশ বলে বাউন্ন রানের দুর্দান্ত ইনিংস ট্র্যাক্টরের। ভাবা যায়, বত্রিশ বলে বাউন্ন, এটাকেই বলে টি টোয়েন্টি খেলা। মনে হয় আবারও বাউন্ডারি, নো, ফিল্ডার রয়েছে, আরও একটি রান। এক ওভারে অলরেডি দুইটা বাউন্ডারি খেয়ে ফেলেছে, দুইটাই চার, এই বলেও চার। এক ওভারে তিনটা বাউন্ডারি হজম করে ফেলল দীর্ঘদিন পরে জাতীয় দলে ফেরা এবাদত হুসাইন। এবার বোলার হিসাবে আছে বিশ্বের অন্যতম সেরা কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। ওয়াও, আবারও একই shot, sweep shot, catch, oh no, misfielding, catch, catch ছিল, ক্যাচটা মিস করে চার বানাই দিল। এই টাইমে একটা ক্যাচ ধরা কতটা ইম্পর্টেন্ট সেটা বলার মতো না। ক্যাচ মিস করার পরে বলেই ছক্কা, হাই রে কপাল রে। ষোলো বলে চব্বিশ রানের প্রয়োজন, ক্যাচটা ধরলে একটু কঠিন হইতো। কথায় আছে কেচ মিস তো ম্যাচ শেষ, এই উদাহরণটাই যেন আজকে বুঝিয়ে দিবে আয়ারল্যান্ড। প্রথম বলেই কেচ মিস হলো বাউন্ডারি, তারপরে বলেই ছক্কা, তারপরে বলে আরও একটি চার, তারপরেই ঠেট দিল মুস্তাফিজকে। এক ক্যাচ মিস এই খেলা শেষ। আবারও বাউন্ডারি মনে হয়, নো, দুইটা রান সেভ দিল। অবশেষে তিন নিয়ে ফেলছে, এক রান সেভ দিল। এই ওভারে এই খেলাটা শেষ, এক ক্যাচ মিস এই খেলাটা শেষ। সতেরো ওভার চার বলে একশো বিরানব্বই রান করে ফেলেছে। ওভারের লাস্ট বল, একশো তিরানব্বই রান পাঁচ উইকেটের বিনিময়ে। এবার হবে ক্যাচ, ইয়েস ক্যাচ। এর আগের ক্যাচটা ধরতে পারলে কি একটা জাঁকজমক খেলা হইতো, উইকেট চলে যাইতো দুইটা, এই রান কখনোই চেঞ্জ করা সম্ভব হইতো না। হ্যারি টেক্টর সত্তর রানের ইনিংস খেললো। সাকিব আল হাসান, বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান প্রথম বলেই আইসাই বাউন্ডারি হজম করলো। এই টাইমে এইরকম বল, যেখানে ফিল্ডার নাই সেখানে কোনো দিন বল দেবে এই টাইমে? ও নো, কি দারুণ শট। আয়ারল্যান্ডের ব্যাটারেরাও জানে কিভাবে ব্যাট করতে হয়, যে জায়গায় ফিল্ডার রাখে নাই সেই জায়গায় শুধু ব্যাট চালাইতাছে। এদিকে ক্যাপ্টেন লিটন কুমার দাস সাকিবকে জ্ঞান দিতাছে কিভাবে বল করতে হয়, কিন্তু জ্ঞান দেওয়ার পরে বলেও মনে হয় আরও একটি বাউন্ডারি। ইয়েস, অলরেডি আফগানিস্তান ম্যাচটি জয়লাভ করলো তিন উইকেটে, তিন উইকেটে ম্যাচ উইন।